খাদ্যের দাম কমাও, মাছ চাষের জীবন বাঁচাও, এই স্লোগান নিয়েই আমি আপনাদের কাছে হাজির হলাম। সালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো শিং মাছের রেনু বিষয়ে। শিং মাছের রেনু আমরা কখন কোন সময় ছাড়ব এই বিষয়ে কথা বলবো। শিং মাছের রেনু আমরা যদি প্রথম বৈশাখ মাসে ছাড়তে পারি তাহলে আমাদের মাছ খুব দ্রুত গতিতে বড় হবে। এটার কারণ হচ্ছে কি জানেন, প্রথম বৈশাখে যদি শিং মাছের রেনু আনি তাহলে এই বোট শিং মাছ অনেক বড় বড় থাকবে। কারণ বড় শিং মাছ ছাড়া কোনো শিং মাছের পেটে হ্যাঁ ডিম থাকবে না। হ্যাঁ, ছোটো শিং মাছের পেটে ডিম থাকবে না। একমাত্র বড় বড় যে মা মাছগুলো আছে শিং মাছের, যেমন ছয়টা আটটা হ্যাঁ দশটা কেজি যে ফিমেল মাছগুলা, এগুলোর ভিতরেই শুধু ডিম থাকবে। তাই বলতেছি প্রথম পহেলা প্রথম বৈশাখে হ্যাঁ যদি আপনারা শিং মাছের রেনু আনতে পারেন তাহলে বোট মাছ এমনিতেই বড় পাবেন। কিন্তু হয়তো হ্যাচারিওয়ালা ভাইয়ারা একটু দাম বেশি নেবে, দাম যদি বেশিও নেয় এরপরেও এই মাছটা আপনারা হ্যাঁ যদি আনতে পারেন এই রেনুটা প্রথম বৈশাখে, তাহলে আপনাদের এই রেনুর পোনা ভালো হবে। আর এখানে একটা সমস্যাও আছে, যেমন প্রথম বেজের রেনু কিন্তু পুকুরে আইসা মাইরও যায়। হ্যাঁ, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আসে না, ফিফটি পারসেন্ট চান্স থাকে আসার। রেনুটা ফিফটি পারসেন্ট চান্স থাকে আর ফিফটি পারসেন্ট চান্স থাকে না। তাই হঠাৎ যদি কোনো কারণে মাইরও যায়, দ্বিতীয়তে আবার সাথে সাথে এনে ছেড়ে দেবেন। তিন দিনের ভিতরে তো বুঝতে পারবেন আপনার রেনু আসছে কি আসছে না। হ্যাঁ, দ্বিতীয়তে আবার আনবেন, এনে আবার ছেড়ে দেবেন। হ্যাঁ, তাহলে এরপরেও যদি আপনার পুকুরে প্রথম বেজে রেনুটা যদি প্রোডাকশান আসে তাহলে এই প্রোডাকশানের এই মাছের গ্রোথ ভালো হবে। আপনারা যদি এই মাছটা দিয়ে চাষে যান তাহলে লাভবান হতে পারবেন। আর কি বলবো লাভ লাভের কথা, কারণ লাভের কথা বললে তো ভাই শেষই নাই। হ্যাঁ, বললে দুই দিন যদি আমি একটা না বলি এরপরেও শেষ হবে না। কারণ লাভ কোথায়, লাভ তো খুঁজে পাওয়া যায় না। কারণ খাবারের দামের সাথে খাদ্যের দামে খাদ্যের সাথে আমাদের মাছ বিক্রির কোনো হিসাবই মিলে না। যে যেমন আমরা যখন মাছ বিক্রি করার সময় হয় তখন তিরিশটা কেজি, হ্যাঁ একটা হিসাব থাকে তিরিশটা কেজি হ্যাঁ পর্যন্ত তিরিশটা কেজি মাছ দেখা গেল যে আট হাজার টাকা সাত হাজার টাকা মন থাকে। যখন আমরা মাছটা বিক্রি করব তখন এক মণ মাছ যদি আট হাজার টাকা হয়, আমাদের কিন্তু খাবারের কোস্টিংয়ে আইসা যায় হ্যাঁ সাড়ে আট হাজার নয় হাজার টাকা প্রতি এক মণ মাছ বানাইতে তিরিশটা কেজির। এখন আমরা লাভ কোথায় পাই? আমাদের তো লাভ থেকে লসটাই বেশি আইসা যায়। কিন্তু এরপরও কি করব, হ্যাঁ কি করার আছে? যারা চাষ করে আসছেন, এটা কিন্তু একটা শরীরের মনের মাঝে একটা এই ইয়ে কাজ করে যে না, এবছর গত বছর লস করছি, এবছর দেখি আবার এই লসটা তুলতে পারি কিনা, এমন একটা প্রতিক্রিয়া কাজ করে। একবার লস একবার লাভ, এইভাবে কিন্তু শিং চাষিরা কিন্তু দিন যাইতেছে। হ্যাঁ, লাভ খুব কম খুঁজে পাইতেছে, কারণ খাদ্যের তুলনায়, হ্যাঁ খাবারের তুলনায় আমরা মাছ সঠিকভাবে বিক্রি করতে পারি না, সঠিক বাজার পাই না মাছের দাম কম থাকার কারণে। এখন মূলত হচ্ছে আমি যখন আজ থেকে সতেরো আঠারো বিশ বছর আগে যখন শিং মাছ চাষ করতাম, তখন এক মণ মাছ বিক্রি করা হইতো তিরিশটা কেজির দরে, এক মণ মাছ বিক্রি করা হইতো বাইশ হাজার চব্বিশ হাজার টাকা মণ। তখন খাবারের দাম ছিল আপনার সতেরোশো ষোলোশো টাকা, হ্যাঁ এক বস্তার দাম বিশ কেজি, হুম সতেরো আঠারো না আঠারোশো না ষোলোশো সতেরোশো টাকা দাম বিশ কেজি খাবারের দাম। হ্যাঁ, তো পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত খাবারের দাম বিশ বছর আগে। আর এখন বর্তমান বাজারটা দেখেন, হ্যাঁ এক মণ মাছ শিং মাছ তিরিশটা কেজি শিং মাছের বাজার হচ্ছে হ্যাঁ সাত হাজার আট হাজার টাকা মণ। আবার খাবারের দাম এত বৃদ্ধি পাচ্ছে, পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন একটা খাবারের বস্তার দাম তিন হাজার বত্রিশশো টাকা পঁচিশ কেজির। হ্যাঁ, তাহলে কিভাবে আমাদের এই শিং মাছের ব্যবসাটা তে লাভ আসে? ওই যে অনেক ইউটিউবার ভাইয়ারা হ্যাঁ শুধু খালি সফলতা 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 বলেই যাচ্ছে, কোনোদিন কি বলছে আমার ইউটিউবার ভাইয়ারা যে এই খাদ্যের সাথে আমাদের মাছ বিক্রির কোনো হিসাব মিলে না? কারণ সত্যিকার অর্থে যারা চাষে আছেন শিং মাছের, একমাত্র তারাই বলতে পারে হ্যাঁ যে শিং মাছের যে কতটুক লাভ আর কতটুক লস। হ্যাঁ, মাছ যদি মারা যায় তাহলে তো পুরাটাই লস। আর যদি মনে করেন যে না মাছটা সঠিকভাবে তুললে বেচতে পারে, তাহলে কিন্তু লাভ খুঁজে পাওয়া যায় না, কারণ লাভ চলে যায় খাদ্যের খাদ্যের মাঝে। হ্যাঁ, আমরা কিন্তু লাভ তুলতে পারি না। আমরা সকলেই যদি একত্রিতভাবে সকলেই যদি আমরা ইউটিউবার ভাই যারা আছে, হ্যাঁ অথবা চাষি ভাই যারা আছে, আমরা যদি খাদ্য রেট কমানোর জন্য কেউ কোনোদিন আজ পর্যন্ত কথা বলি নাই, যদি আমরা সকলে একজোটে এক বাক্যে যদি হ্যাঁ আমাদের একটা স্লোগান থাকতো, খাদ্যের দাম কমাও, আমরা মাছ চাষির জীবন বাঁচাও, হ্যাঁ কিন্তু না, আমরা এই বিষয়ে আজ পর্যন্ত কেউ কোনো কথাই বলি নাই।
কিন্তু দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা চাষি ভাইদের লস হচ্ছে। কোন জায়গায় লস হচ্ছে? এই যে খাদ্যের সাথে আমাদের বাজার বিক্রির কোনো মিল নেই, মাছ বিক্রির কোনো মিল নেই, তাই আমাদের লস হচ্ছে। হ্যাঁ, আর আমরা শুধু ইউটিউবার ভাইয়েরা হ্যাঁ সাফল্যতা দেখা যাচ্ছে বারবার, সাফল্যতা তেও কয়জন সাফল্যতা? আপ আমি যে কথাগুলো বলতেছি, হুম, যারা শুনতেছেন আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনার চতুর্পাশে দেখবেন কয়জন শিং মাছ চাষি, কতজন শিং মাছ চাষি আর কতজন সাফল্যতা অর্জন করছেন, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন। আর যেসব ইউটিউবার ভাইয়েরা দেখতেছেন, এই একশো কিলোর ভিতরে একজন হয়তো সাফল্য, তার মাছ বিক্রি করে এসে সে মাছ বিক্রি করছে, সে মাছ তুলতে পারছে সাতশো মণ, আটশো মণ, হাজার মণ মাছ সে বিক্রি করছে, এটা তার সাফল্য, ঠিক আছে। কিন্তু সে কত টাকা লাভ করছে এ সাফল্যকে দেখাইছে না শোনাইছে, কিন্তু এটাকে সাফল্য বলে না। আমি ইনভেস্ট করব, আমার ইনভেস্ট থেকে যদি লাভ না আসে তাহলে আমি সাফল্যটা আমার কোথায় হইল? আমার ইনভেস্ট থেকে যদি আমার লাভ না আসে তাহলে আমার সাফল্যটা কোথায় হইল? আমি বেজ তুললাম, সঠিকভাবে বেজ উঠে গেল, আমি সাতশো মণ আটশো মণ মাছ তুললাম, কিন্তু আটশো মণ হাজার মণ মাছ বিক্রি করার অনুযায়ী যে টাকাটা আমার ইনভেস্ট করতে হয়েছে ওই অনুযায়ী তো আমার লাভটা আসে নাই, আসলো না, তাহলে আমাদের সাফল্যটা কোথায় হইল? আমাদের সাফল্য কিন্তু হইল না। হ্যাঁ, আমরা শুধু সাফল্য সাফল্য, হ্যাঁ শিং মাছের সাফল্য দেখাইতেছে, কিন্তু ভাই আমরা সকলেই আমরা এদিকে একটু নজর দেই, খাবারের দাম, খাদ্যের দাম কমানোর জন্য আমরা প্রতিবাদ করি, আমরা কিছু বলি, আমরা ফেসবুক, ইউটিউব, টুইটার, হ্যাঁ যে যেখানেই পারি আমরা এসব জায়গায় প্রতিবাদ করি খাদ্যের দাম কমানোর জন্য, আমরা মাছ চাষিদের জীবন বাঁচানোর জন্য। আমি চাষি একজন, আমি সে উপলক্ষে বলতেছি, কারণ আমি জানি আমি আজকে বিশ বছর যাবৎ এই শিং মাছ চাষে হ্যাঁ সাথে আমি জড়িত। আমি যখন হ্যাঁ বাইশ হাজার চব্বিশ হাজার টাকা মন শিং মাছ বিক্রি করতাম তখন ঠিকই আমার লাভ, আমাদের লাভ হইতো। আর আজকে এমন বাজার হয়েছে আপনার সাত হাজার আট হাজার টাকা, হ্যাঁ তিরিশ টাকা কেজি মাছ। হ্যাঁ, আর এখন তো মনে করেন পাড়ায় মহল্লায় মহল্লায় কিন্তু এই মাছের ব্যাপারই আছে। হ্যাঁ, আর আজ থেকে বিশ বছর আগে কিন্তু পাড়ায় মহল্লায় কোনো ব্যাপারই ছিল না, আর সারা গ্রাম খুঁজে শিং মাছের চাষেও খুঁজে পাওয়া যেত না। আর এখন প্রত্যেকটা ঘরে ঘরে শিং মাছের চাষি। আর এখন যদি দেখা গেল সাত কিলোর ভিতরে একজন, দশ কিলো একটা থানার ভিতরে একটা একটা একজন সাফল্য পাবেন, একজন অথবা দুইজন সাফল্য কী পাবেন, যে সে সঠিকভাবে মাছটা তুলে নিয়ে তুলে নিয়ে আসতে পারছে, এই সাফল্য পাবেন। কিন্তু লাভের সাফল্য পাবেন না, যা লাভ করছে সে দ্বিগুণ, এই সাফল্য পাবেন না। কেন? তার তো খাদ্য খাওয়াইতে হয়েছে, হঠাৎ করে তো এই মাছ হয়ে গেছে না। হ্যাঁ, তার খাদ্য খাওয়াইতে হয়েছে, খাদ্যের একটা কোস্টিং, হ্যাঁ, কারণ এই ওষুধ মেডিসিনের হয়তো দাম কম না, এগুলোর তো অনেক দাম আগের চেয়ে, হ্যাঁ, অর্ধেকের চেয়ে অর্ধেক রেট বাড়া। তাই আমি বলতেছি আমরা কিভাবে মাছ চাষটা করব। হ্যাঁ, কিন্তু আমাদের প্রত্যেকেই, প্রত্যেক চাষি অথবা ইউটিউবার ভাই যারা আছে, হ্যাঁ, আমরা যদি প্রত্যেকেই এমন একটা কথা তুলে আনি, হ্যাঁ, অথবা প্রকাশ করি যে সাফল্য তো বলতেই আছে, হ্যাঁ, যে আমাদের অসাফল্যটাও আমরা দেখাই, কেন আমাদের হ্যাঁ সাফল্যতা পাই না, এই জিনিসটা আমরা একটু দেখাই। এই জিনিসটা যদি আমরা বলতাম যে না, আমরা আমাদের সাফল্যটা পাই না, কেন পাই না, আমাদের লাভ কেন হয় না, এই জিনিসটা যদি আমরা তুলে ধরতাম তাহলে আমাদের মাছ চাষিদের উপকার হতো। শুধু আমার না, হাজার হাজার লক্ষ লক্ষ চাষি এই দেশে, কিন্তু তারা এক হাজার এক হাজার চাষির থেকে মনে হয় এক থেকে দুইজন চাষি হয়তো লাভবান, লাভবান না, কিন্তু মাছ শিং মাছের বেশ সঠিকভাবে তুলতে পারে। আর অনেকে কিন্তু তুলতে পারে না সঠিকভাবে। হুম, রোগে রোগে সুগে রোগে ধরে, এটা সেটা অনেক কিছুর পরে তো বেশ তুলে, কিন্তু এই যদি ভালো বাজার থাকতো, কিন্তু যেমনই হোক যেমনই বেশ তুলতো, লাভ লাভের মুখ দেখতে পারতো। আর এখন লাভের মুখ তো খুঁজেই পাওয়া যায় না। আমি বারবার করে বলতেছি, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন দেখবেন আপনারা সকলের মুখে একটি স্লোগান তুলেন, খাদ্যের দাম কমাও, চাষিদের জীবন বাঁচাও। আমরা চাষি, আমরা এখন মৃত্যুর মুখে ঢলে পড়ছি, লসের দিকে আমরা, আমাদের লাভ নেই, লস হচ্ছে শুধু খাবারের কারণে, আর কোনো কিছু না। খাদ্যের দাম অনেক বৃদ্ধি, তাই আমরা মাছ বিক্রির সাথে হ্যাঁ খাদ্যের হিসাব মিলাইতে পারি না। আমাদের এই স্লোগানটি দেওয়ার দরকার, হ্যাঁ, খাদ্যের দাম কমাও, মাছ চাষি ভাইদের জীবন বাঁচাও, খাদ্যের দাম কমাও, মাছ চাষি ভাইদের জীবন বাঁচাও। এই স্লোগান আমাদের প্রত্যেক চাষি ভাইদের মুখে মুখে থাকার দরকার, ইউটিউবার ভাইদের মুখে মুখে থাকা দরকার। এটা শুধু আমি আমার জন্যই বলতেছি না, এই গ্রাম বাংলা, আমার এই দেশের যত চা সকল মাছ চাষি ভাইদের জন্য আমি বলতেছি, তাদেরকে উদ্দেশ্য করে আমি এই কথাটা বলতেছি। আমাদের মুখে এই স্লোগানটা থাকার দরকার যে খাদ্যের দাম কমাও, মাছ চাষির জীবন বাঁচাও। চাষি ভাইয়েরা আমার, আরেকটি বিষয় মনে পড়লো, আচ্ছা দেখুন, এই পৃথিবীতে সকল কিছুর দাম বৃদ্ধি পাইছে, কিন্তু মাছ মাছের কি দাম বৃদ্ধি পাইছে কেন? এটা আমার প্রশ্ন আপনাদের সকলের কাছে, কেন এটা বৃদ্ধি পাইল না? প্লাস এটা কেন আজকে পর্যন্ত কেউ এই কথাটা বলল না যে মাছের দাম বৃদ্ধি পাইল না কেন? সকল কিছুর ধানের দাম বৃদ্ধি, দ্রব্যমূল্য, এমন কোনো দ্রব্যমূল্যের দাম নেই যে এটা বাড়ে নাই। হ্যাঁ, কিন্তু আমাদের এই খাদ্যদ্রব্যের, এটা তো আমাদের খাদ্যের ঘাটতি মিটাই, হ্যাঁ এই মাছ, কিন্তু কেন আমাদের এই মাছের দাম বৃদ্ধি পাইল না? আমি এই প্রশ্ন আপনাদের কাছেই হ্যাঁ রাখলাম। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনারা আমাকে একটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। এবং আরেকটি কথা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।